আমি এখানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিচ্ছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো। পেঁয়াজ দিচ্ছি দুই চামচ, কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভেজে নিব খুব ভালোভাবে, ভালোভাবে ভেজে নিচ্ছি। এন্ড ভাজা হয়ে গেলে চাউলটা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন চালটাকে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এখন খুব ভালোভাবে ভেজে নেব। যা হয়ে গেছে। এখানে আমি দেড় পট চাউল দিয়েছি, তো এখন আমি তিন পট পানি দিয়ে দিচ্ছি। যতটুকু চাল থাকবে তার দ্বিগুণ পানি দিতে হবে। দিচ্ছি, বলক আসা পর্যন্ত ওয়েট করব।
তো এখানে আমার বলক চলে এসেছে, খুদের ভাতের এখানে আমাদের বলক চলে এসেছে। তো এখন পানিটা শুকানো অবধি ওয়েট করব। তো এই তো বলক চলে এসেছে।
পানিটা শুকিয়ে গিয়েছে এখানে, তাই আমি এখন এখানে দমে দিয়ে দিব খুব সুন্দরভাবে। আসলে এখানে ফুল তো সিদ্ধ হয় না, তো আমরা এখানে দমে দিলে একদম ফুল সিদ্ধ হয়ে যাবে। এখানে চাল চাল থাকে, দমে দেওয়ার পর অনেক আর নাহলেও পাঁচ মিনিট কিংবা দশ মিনিটের মতো দমে দিয়ে দিব। গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি এখানে শুটকিগুলো ভেজে নিব।
ভেজে নিচ্ছিলাম, ভেজে নিচ্ছি।
শুটকিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিতে হবে। এখন শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছিলাম, মরিচগুলো ভালোভাবে ভেজে নিব। মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো একসাথে ভেজে নিতে হবে। সবগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মরিচটা ভাজা হয়ে গেছে, তাই উঠিয়ে দিচ্ছি। তো আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন শিল পাটায় খুব ভালোভাবে বেটে নিব। তো আমি মরিচ, তারপর শুটকিগুলোকে, পেঁয়াজগুলো, পেঁয়াজ রসুন সব একসাথে দিয়ে দিয়েছি। তো মরিচটাকে ভেজে বেটে নিচ্ছিলাম, ভর্তা শুটকিগুলোকে বেটে নিচ্ছিলাম। আসলে শুটকির ভর্তা পাটা বেটে খেতে অনেক ভালো লাগে, আর লাস্টে যে পাটা পোষা ভাতটা হয় সেটা তো আরও মজা, কি বলবো। তো আমি এখানে খুদের ভাতগুলোকে মাখিয়ে নিচ্ছিলাম। তো আমার এই পাটা পোষা ভাতটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো এক সাইডে আমি পাটা মানে পাটাতে যেটাকে ভাতগুলোকে মুছে নিলাম, সেই ভাতটাই আমি আগে খাবো। উফ, কি যে মজা, কি বলবো, অসম্ভব মজা ছিল। তো এডিট করতে এসে মনে হচ্ছে আবার রান্না করি, এখনই খাই। কি যে মজা, অসম্ভব মজা। তোমরা যদি না বানিয়ে খেয়ে থাকো অবশ্যই এখনই ট্রাই করো। এত মজা ছিল খাবারটা, অসম্ভব মজা। তো আমি খাচ্ছি তো খাচ্ছি, খাওয়া শেষ হচ্ছে না।